ছোটবেলায় নিজের মা বাবাকে আততায়ীর হাতে খুন হতে দেখে সমাজে ঘটে চলা অন্যায়ের প্রতিবাদ করতে করতে ধনী শিল্পপতি ব্রুস when হয়ে ওঠেন ব্যাটম্যান। ঠিক বাদুড়ের মতোই রাতের বেলায় ছদ্মবেশে তিনি রক্ষাকর্তা হয়ে ওঠেন বহু মানুষের। কমিক্সের দুনিয়ার এই সুপারহিরোর কথা আমরা সবাই জানি, কিন্তু যে প্রাণীটি এই সুপারহিরো তৈরির ইন্সপিরেশন, সেই প্রাণীটিও জীবজগৎকে সাহায্য করে চলেছে নানাভাবে। নিশাচর প্রাণী হওয়া সত্ত্বেও বাদুড় কিন্তু পরাগযোগে সাহায্য করে। সাধারণত ফুল দিনের আলোয় ফোটে, কিন্তু কিছু গাছের ফুল ফোটে রাত্রিবেলা। এই ফুলগুলোর পরাগযোগ ঘটায় বাদুড়। শুধু বাদুড় নয়, ফুলের পরাগযোগ ঘটাতে সাহায্য করে আরও নানান প্রাণী। আজ আমরা এরকমই কিছু প্রাণীর কথা জানব যারা ফুলের ইতর পরাগযোগে বাহক হিসেবে কাজ করে। তোমরা জানো কি, এই বাহকদের আকৃষ্ট করার জন্য ফুলগুলিও বিশেষ বৈশিষ্ট্যযুক্ত হয়ে থাকে। প্রথমেই আমরা জানব পতঙ্গপরাগী বা এন্টেমোফিলি ফুলদের। নাম শুনে নিশ্চয় বুঝতে পারছো যে এরকম ফুলগুলির পরাগযোগে বাহক হিসেবে কাজ করে নানান পতঙ্গ, যেমন মৌমাছি, প্রজাপতি ইত্যাদি। প্রথমেই জেনে নেওয়া যাক এই ফুলগুলির বৈশিষ্ট্য। প্রথমত, এই ধরনের ফুলগুলি উজ্জ্বল রঙের, সুমিষ্ট গন্ধযুক্ত এবং মকরন্দযুক্ত হয়। দ্বিতীয়ত, কিছু ফুলের পরাগরেণু মিষ্টি স্বাদযুক্ত হয়। তৃতীয়ত, পরাগরেণুর বহিস্ত্বক অমসৃণ, কাঁটা ও আঠালো পদার্থযুক্ত হয়, যাতে সহজেই পতঙ্গদের গায়ে আটকে যেতে পারে। চতুর্থত, গর্ভমুণ্ড প্রসারিত, অমসৃণ এবং আঠালো হয়। সর্বশেষ বৈশিষ্ট্যটি হল, অনেক ফুলের পুষ্পপুট আকৃতিতে বড় হয়, যাতে কীটপতঙ্গ বসতে ও ফুলের ভেতর সহজেই প্রবেশ করতে পারে। গোলাপ, পদ্ম প্রভৃতি হল পতঙ্গপরাগী ফুল। এছাড়া পক্ষী পরাগী বা অর্নিথোফিলি ফুলও দেখা যায়। এক্ষেত্রে বিভিন্ন পাখি যেমন বুলবুলি, হামিংবার্ড এরা পরাগযোগে সাহায্য করে। এই পক্ষী পরাগী ফুলগুলির বৈশিষ্ট্য হল, প্রথমত ফুলগুলি বড়, উজ্জ্বল বর্ণযুক্ত ও গন্ধবিহীন হয়।
দ্বিতীয়ত, সাধারণত দলমণ্ডল চোঙের মতো হয়। তৃতীয়ত, ফুলে মকরন্দ থাকে এবং সর্বশেষ বৈশিষ্ট্যটি হল পরাগধানীগুলি পাখিরা খাদ্যরূপে গ্রহণ করে থাকে। পক্ষী পরাগী ফুলের উদাহরণ হিসেবে আমরা পলাশ, শিমুল এই সমস্ত গাছের কথা বলতে পারি। বাদুড় দিয়ে আমরা আজকের আলোচনা শুরু করেছিলাম। এরা কদম, কলা প্রভৃতি গাছের পরাগযোগ ঘটাতে সাহায্য করে, তাই এদের কাইরোপটেরোফিলি বা বাদুড় পরাগী ফুলও বলা হয়। এছাড়াও কচু, ক্রিসেন্থিমাম প্রভৃতি উদ্ভিদের পরাগযোগ ঘটায় শামুক, তাই এদেরকে ম্যালাকোফিলি বা শামুক পরাগী ফুল বলা হয়ে থাকে। এভাবেই প্রাণী জগতের বিভিন্ন সদস্য উদ্ভিদের পরাগযোগ ঘটিয়ে প্রাণী এবং উদ্ভিদ উভয়েরই অস্তিত্ব রক্ষায় সাহায্য করে চলেছে।